উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্থায়ী ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আহত ও নিহতদের পরিচয় শনাক্ত এবং নিখোঁজদের তথ্য সংগ্রহে জরুরি ভিত্তিতে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দুর্ঘটনার তীব্রতায় তাৎক্ষণিকভাবে হতাহতদের সঠিক সংখ্যা নিরূপণ করা সম্ভব হয়নি। তবে প্রাথমিকভাবে ৬টি অজ্ঞাত মরদেহ রাজধানীর সিএমএইচ এর মর্গে রাখা হয়েছে, যেগুলোর পরিচয় এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, মরদেহগুলো থেকে ইতিমধ্যে ডিএনএ প্রোফাইলিংয়ের জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে এবং সেগুলো দ্রুত সিআইডি ল্যাবরেটরিতে পরীক্ষা করা হবে। তিনি আরও জানান, নিহত ও নিখোঁজদের তালিকা যাদের স্বজনদের নাম নেই সে সকল পরিবারের সদস্যরা মালিবাগস্থ সিআইডি ভবনে গিয়ে ডিএনএ ম্যাচিংয়ের উদ্দেশ্যে নমুনা জমা দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। তবে দুঃখজনকভাবে এখন পর্যন্ত মাত্র একটি পরিবারের পক্ষ থেকেই নমুনা প্রদান করা হয়েছে, যা শনাক্তকরণ প্রক্রিয়ার জন্য যথেষ্ট নয়। স্বাস্থ্য মন্ত্রণালয় আশা করছে, নিখোঁজদের স্বজনরা দ্রুত নমুনা প্রদান করলে সম্ভাব্য স্বল্পতম সময়ের মধ্যেই মরদেহ শনাক্ত করা সম্ভব হবে। এদিকে দুর্ঘটনায় আক্রান্ত শিক্ষার্থীদের তালিকা ও পরিচয় নিরূপণে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ একটি ৬ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছে। অধ্যাপক মোহাম্মদ জিয়াউল আলমকে সভাপতি করে গঠিত এই কমিটির অন্যান্য সদস্যরা হলেন উপ অধ্যক্ষ প্রশাসন মোহাম্মদ মাসুদ আলম, প্রধান শিক্ষিকা খাদিজা আক্তার, কোঅর্ডিনেটর লুৎফুন্নেসা লোপা, অভিভাবক প্রতিনিধি মনিরুজ্জামান মোল্লা, যার মেয়ে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী প্রতিনিধি মারুফ বিন জিয়াউর রহমান ও মোহাম্মদ ভাসনিম ভুইয়া প্রতীক। কমিটিকে সরেজমিন ঘটনাস্থল পরিদর্শন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে যোগাযোগ এবং নিশ্চিত তথ্য যাচাই করে ৩ কর্মদিবসের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কমিটির কাজ শুধু বিদ্যালয়ের অভ্যন্তরীণ ব্যবস্থার জন্য নয়, প্রয়োজনে এই প্রতিবেদন সরকার, উদ্ধারকারী সংস্থা ও অন্যান্য সহযোগী কর্তৃপক্ষের কাছেও হস্তান্তর করা হবে। ইতিমধ্যে কমিটি গঠনের আদেশ সংশ্লিষ্টদের কাছে পাঠানো হয়েছে এবং সদস্যরা কাজ শুরু করেছেন। সকল পক্ষের সম্মিলিত প্রচেষ্টায় দ্রুত ও নির্ভুলভাবে নিহত ও আহতদের শনাক্তকরণ ও সহায়তা কার্যক্রম সম্পূর্ণ হবে এই প্রত্যাশা করা হচ্ছে। Desk report.
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।